মালদ্বীপের বিপক্ষে 2-0 গোলে এগিয়ে থাকার পরও জিততে না পারা এই ম্যাচটি সবাইকে চোখে আঙুল দিয়ে একটি বিষয় কিন্তু একেবারে স্পষ্ট করে দিয়েছে। সেটি কি? জাতীয় দল থেকে শুরু করে বয়সভিত্তিক দল, বিভিন্ন পর্যায়ের যে দলগুলো আছে, এই দলগুলোর জন্য Bangladesh Football ফেডারেশন যাদের কোচ হিসেবে নির্বাচন করেছেন বা দায়িত্ব দিয়েছেন, সঠিক জায়গায় সঠিক কোচকে তারা নির্বাচন করেছেন কিনা। বিশেষ করে এই ম্যাচের পরে, এই মালদ্বীপের বিপক্ষে এই ম্যাচের পরে গোলাম রাব্বানী ছোটনের যে পারফরমেন্স ছিল, এই প্রশ্নটা কিন্তু বড় সড় আকারে উঠেছে। একইভাবে অনেক আগে থেকে উঠেছে হ্যাভিয়ার কাবরেরাকে নিয়ে, যে আমাদের জাতীয় দলটা এই মুহূর্তে যে অবস্থায় আছে, যাদের নিয়ে জাতীয় দল গড়া হচ্ছে, সামনে একাদশ হবে, আসলে হ্যাভিয়ার কাবরেরার কৌশল বা তার ওই বুদ্ধিমত্তা এই দলটার সঙ্গে যায় না, কোচ আসলে চেঞ্জ করা উচিত। এখন আসি আমি আন্ডার-19-এর কথায়। মানে এই ম্যাচটা মালদ্বীপের বিপক্ষে তো আসলে ড্র করে বের হওয়ার কথা না, Bangladesh ম্যাচটা আরো বড় ব্যবধানে 2-0 কেন 4-0 5-0 হতে পারতো, ম্যাচটা জিতে বের হওয়ার কথা। প্রথমে কোচের সমালোচনার আগে আগে দলটার খেলোয়াড় সম্পর্কে বলি। এই দলটাতে অসম্ভব ভালো প্রতিভাবান বেশ কয়েকজন ফুটবলার আছে। আসলে জাতীয় দলের ভালো মানে পাইপলাইনটা যে মজবুত হতে যাচ্ছে এটা তার প্রমাণ দেখা গেছে। কিন্তু দলটা আসলে এই অবস্থা হলো কেন? এটা কোচের আমার কাছে কৌশল মনে হয়েছে, মানে কৌশলগত ভুল মনে হয়েছে। কোথায়? সেটা হচ্ছে যে আসলে খেলোয়াড়দেরকে তিনি কি কৌশলে খেলাবেন বা কিভাবে খেলাবেন ওই ব্যাপারটা একেবারে পরিষ্কার করতে পারেনি। আমরা দেখেছি যে প্রত্যেক খেলোয়াড়ের মধ্যে একটা টেন্ডেন্সি ছিল যে নিজেই কিছু করে ফেলা, দলগতভাবে খেলার যে প্রচেষ্টাটা ওইটা ছিল না। আবার ডিফেন্স লাইনে ফাঁক ফোকর, গোলকিপারের ফাঁক ফোকর, এই ব্যাপারগুলো ছোটখাটো থাকতে পারে, কিন্তু সেই ব্যাপারটা একেবারে স্পষ্ট হয়েছে। তিনি যখন সংবাদ সম্মেলন মানে ম্যাচ শেষে কথা বলেছেন, সেখানেও কিন্তু আরো বেশ কিছু বিষয় স্পষ্ট হয়েছে। তার কথাতেই দলটার মধ্যে এলোমেলো, মানে নিজেদের মধ্যে বোঝাপড়া হয়নি। যখন বোঝাপড়া হয়নি, কোচ হিসেবে যখন বুঝতে পারছেন তিনি, তাহলে আসলে পদক্ষেপ নেননি কেন, ওইভাবে কাজ করেননি কেন? আবার কাদের যে মানে বংশোদ্ভূত খেলোয়াড় যিনি এসেছেন, তাকে নামানো হলো, নামিয়ে কেন ওঠানো হলো, এটা করতেই পারে, যে কোনো কোচ করতে পারে তার কৌশলগত কারণে। কিন্তু সেখানেও কিন্তু আসলে প্রশ্ন যে আবার একটা খেলোয়াড় চেঞ্জ নিয়েও একটু ঝামেলা হচ্ছিল যে কাকে কি, মানে দ্বিধান্বিত ছিল, তিনি পুরোপুরি কনফিডেন্ট ছিলেন না, এটা বোঝা যাচ্ছিল এবং প্রেস কনফারেন্সে ম্যাচের সময়। তো এই যে যে টুকিটাকি ভুলগুলো, এই ভুলগুলো আমার কাছে মনে হয়েছে যে এক হচ্ছে যে ছেলেদের দল নিয়ে বা এই পর্যায়ের জাতীয় দল নিয়ে তিনি কাজ করেননি, সেটা একটা অনভিজ্ঞতা। যে যে সেক্টরে তাকে আসলে ওই দিকটাতে দেওয়াটাই আমার কাছে বুদ্ধিমানের মনে হয়েছে। আমি বাটলার সম্পর্কে অনেক সমালোচনা করেছি, করি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই দলটার দায়িত্ব যদি মানে বিদেশি কোনো কোচের হাতে দেয়, সেটা বাটলার হলে অনেক ভালো আউটপুট আসতে পারতো। লোকাল কোচদের মধ্যে যদি আপনার জুলফিকার মাহমুদ মিন্টু আছেন, সাইফুল বারী টিটু নিজে আছেন, বা মারুফুল হক, অনেকেই হয়তো এই নামগুলোর সাথে একটু দ্বিমত পোষণ করবেন, কিন্তু যদি লোকাল কোচদেরই সিলেকশন করতে হয়, এদের কাউকে দিলে আমার কাছে মনে হয়েছে অনেক বেশি উপযোগী হতো। এবার আসি গোলাম রাব্বানী ছোটর মূল দায়িত্ব, তিনি তো একাডেমির দায়িত্বে। আসলে একাডেমি জিনিসটা কি এটাই Football ফেডারেশনের কর্মকর্তারা ঠিকভাবে বুঝতে পারেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ একাডেমির কোচ যখন নির্বাচন করবেন তখন আপনাকে ওই মাপের আসলে কোচ নিতে হবে। আপনি কাদের শেখাচ্ছেন বা কি শেখাচ্ছেন আধুনিক Football সম্পর্কে। গোলাম রব্বানী ছোটন অসম্ভব ভালো মানুষ, অসম্ভব ভালো কোচ হয়তো মেয়েদের ফুটবলে, কিন্তু একাডেমির কোচ হওয়ার জন্য তিনি কতটা উপযোগী এই প্রশ্নটাই জোরে সরে উঠেছে এবং আমিও করছি। কেন পিটার বাটলার একাডেমির জন্য ভালো কোচ ছিলেন, এটা আমি আগেও বলেছি, এখনো বলি। যদি আসলে ছেলেদের গড়ে তুলতে হয় তাহলে ওই পর্যায়ের একদম খুব শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা সবকিছু মেনে সেটা দরকার আছে। কিন্তু সেটা না করে Football ফেডারেশন পুরো উল্টো ডিসিশন নিয়ে এরকম একটা সিদ্ধান্তে গেলেন যে মেয়েদের কোচকে একাডেমির কোচ, একাডেমির কোচকে মেয়েদের কোচ। এই যে সিদ্ধান্তহীনতা, এই ব্যাপারগুলি Bangladesh এর ফুটবলের জন্য অশনি সংকেত। অর্থাৎ তারা শুধুমাত্র বাইরের এই যে image, Hamza Chowdhury, Shamit Shome, Cuba Mitchell নিয়ে অনেক কথা হচ্ছে, একটা বাবলের মধ্যে, একটা হাইপের মধ্যে রয়ে গেছেন, কিন্তু মূল সিদ্ধান্তগুলোর জায়গায় ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছেন, যার ফলাফল আসলে মাঠে দেখা যাচ্ছে। ইভেন এই ম্যাচটা হয়তো মানে এখানে ড্র করেছে, 1 পয়েন্ট পেয়েছে, ভুটানের সাথে হয়তো জিতে সেমিফাইনালে যাবে, কিন্তু সেই ইকুয়েশনগুলো কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। কারণ আপনার এখানে যদি Bangladesh গ্রুপ চ্যাম্পিয়ন হয় বা গ্রুপ চ্যাম্পিয়ন হলে তো ভালোই, আর যদি গ্রুপ চ্যাম্পিয়ন না হতে পারে রানার্স আপ হয়ে গেলে সেক্ষেত্রে অন্য গ্রুপে হয়তো ভারতের সাথে সেমিতে দেখা হবে, সেমি থেকে বিদায় হয়ে যেতে পারে, জিততেও পারে, এই ব্যাপারগুলো। কিন্তু ফাইনালে যে যাওয়ার এই সবকিছু মিলে, মানে আমি ফাইনাল সেমিফাইনাল এগুলোর হিসেব অন্যদিকেই রাখছি, কিন্তু এই যে ম্যাচে ভুলগুলো ছিল, একজন কোচ হিসেবে যে সময়টা পেয়েছেন বা যেভাবে কাজ করেছেন, আমার কাছে মনে হয়েছে অনেক রকম ল্যাকিং ছিল এবং থাকার কারণে আসলে Bangladesh শেষ পর্যন্ত ম্যাচটা জিততে পারেনি, ড্র করতে হয়েছে।